এক রমণী, নাম তার জয়নাব সুন্দরী, স্বামী পিয়ারি ও বড় গরিব মানুষ।
আয় বাবা শিকার বাহানা তুমি যেও না।
জব্বারের বিবি জয়নাব বিবি ছিল।
আয় আহারে। আয় বাবা শিকার বাহানা তুমি যেও না।
আব্দুল জব্বার বলে একজন মানুষ ছিল, বড় গরিব মানুষ। জঙ্গলে কাঠ কেটে বাজারে বিক্রি করে কোন রকম করে তার দিনরাত চালাতো। ওই জয়নাব সুন্দরী স্বামী মাগো কাঠ কাটিতে যায়, এখন অবধি বাড়ি ফিরে আসে নাই। সতী নারী, স্বামী ভক্ত নারী, ঘরে না থাকতে পেরে ও বিবি দরজায় দাঁড়ায়।
আয় বাবা শিকার বাহানা তুমি যেও না।
আল্লাহ কতক্ষণে আসবে স্বামী, ও রাঙা চরণ দেখবো।
আয় আহারে। আয় বাবা শিকার বাহানা তুমি যেও না।
স্বামীর শোকে পাগল পাড়া হয়ে দরজার পর্দা ঠেলে দিয়ে পথ চেয়ে দেখছে আমার স্বামী আসছে কিনা। ও আল্লাহর কেমন হুকুম। ওগো দশ ভাই, এই দেখো রাজবাবু এসে গেছে। রাজ নাই।
বাবা
জয়না বিবির কানে দুটি স্বর্ণ দুল,
আয় বাবা শিকার বাহানা তুমি যেও না।
হাওয়ার মধ্যে দুলে দুল, ওই জানো চাঁদের তারা।
ও আহারে। আয় বাবা শিকার।
আর মৃদু মৃদু হাওয়া বইছে, আর সেই জয়না সুন্দরীর মাথায় ঘুমটা পড়ে গেছে, আর সেই দুল দুটি হাওয়াতে নড়ছে।
ও বাবা,
এদিন হাতির পৃষ্ঠে ছিল, জয়নাবের কানে দুল দুলাই দিয়ে দেখতে পাই যেমন কারেন্টে শর্ট মারে, হাতির পৃষ্ঠে হইতে এটি জমিনে পড়ে।
আয় বাবা শিকার বাহানা তুমি যেও না।
হায় রে ওরে আমার ওই দিদা জমিনে পড়ে।
আয় আহারে। আয় বাবা শিকার বাহানা তুমি যেও না।
উজির সর্বনাশ হয়ে গেছে।
হুজুর কি হয়েছে হুজুর?
আমি কেন পড়ে গেলাম বলো তো?
এ বাতাস করো রে, বাতাস করো রে, মনে হয় পিয়াস ফিট হয়ে গেছে গো, পানি দাও রে।
ও মারোয়া, তুমি হয়তো আমি পিছনে দাঁড়াতে পড়ে গেলাম।
হুজুর আমি তাই তো ভাবছি হুজুর।
না, আমি পিপাসার জন্য পড়ে যাই নাই, আমার কোনো ব্যাধিও নাই।
তবে কিসের জন্য পড়ে গেলেন হুজুর? তবে
কি জন্য পড়লাম দেখবে?
কই দেখি।
ও মারোয়া, তাই ওই দেখো ডানা কাটা হুর পরি, ওই না দাঁড়িয়ে দরজায়,
আয় বাবা শিকার বাহানা তুমি যেও না।
আর পানি খাবো না আমি, বিবিকে করবো সাথী।
আয় আহারে। আয় বাবা শিকার বাহানা তুমি যেও।
ও মারোয়া, আমি একটা মাত্র বাদশার ছেলে, আমার বাদশাহী দরকার নাই, ওই জয়নাব সুন্দরীকে এ যে আমার দরকার,
আহা ছেলে, আহা
আয় বাবা শিকার বাহানা তুমি যেও না।
যত টাকা লাগে দেব, ওই জয়নাবকে আমার চাই।
আয় আহারে। আয় বাবা শিকার বাহানা তুমি যেও না।
মারোয়া, পানি খাবো না, পানি ছোবো না, পানি নেবো না, শুধু জয়নাবকে নেবো।
হুজুর, তবে হ্যাঁ ও সেটা হবে না হুজুর।
কেন হবে না?
তার কারণ ওই মেয়েটার বিয়ে হয়ে গিয়েছে হুজুর।
কি
ওর স্বামী বেঁচে আছে হুজুর, আব্দুল জব্বারের ওর স্বামীর নাম।
বর্তমানে মেয়েটার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ হুজুর।
ওর স্বামীর নাম আব্দুল জব্বার, খুব গরিব মানুষ।
হ্যাঁ হুজুর। মানুষ।
এই মারোয়ান, আমি তো বাদশার ছেলে।
বলুন হুজুর। হ্যাঁ
জয়নাবের জব্বারের কানে ধরে জয়নাবকে আমি কেড়ে নিব।
হ্যাঁ।
আয় বাবা শিকার বাহানায় তুমি যেও না।
আমি যা ইচ্ছা তাই করতে পারি, আমার কে থামাবে?
আয় আরে আয় বাবা শিকার বাহানায় তুমি যেও না।
ও
এটা অন্যায়।
মানুষ মেনে নেবে না?
না হুজুর।
যদি তা না পাই, চলো আর শিকারও করবো না, পানিও খাবো না, ফিরে চলো, বাড়ি গিয়ে ব্যবস্থা করবো।
হ্যাঁ ঠিক আছে হুজুর।
ওগো ধাক্কা লাগলো প্রাণে, বাঁচি আমি কেমনে?
নে ডাকা লাগলো প্রাণে
বাঁচি আমি কেমন?
ওয়ে দিদা রে আমার, ওয়ে দিদা,
আয় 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 আরে আয় গো ধাক্কা লাগলো প্রাণে বাঁচি আমি কেমন?
আরে শিকার গেল নাই। হাই গো আল্লাহ হাই। জয়নবী বিবির এসকের খেয়ালে এদিন মাতোয়ারা হয়।
আয় গো ধাক্কা লাগলো প্রাণে বাঁচি আমি কেমন?
কোথায় রইলে, কোথায় রইলে জয়নাব, এসো এসো,
আয় আরে আয় গো ধাক্কা লাগলো প্রাণে বাঁচি আমি কেমন?
আমি জয়নাবকে না পাইলে আমার জীবনে রাখবো নাই।
আয় আরে নাই গো ধাক্কা লাগলো প্রাণে বাঁচি আমি কেমন?
আব্বাকে দেখা করেন নাই, জননীকে দেখা করেন নাই, কোনো বন্ধু বান্ধবকে দেখা করেন নাই। গুসা ঘরে খিল লাগিয়ে বসে বসে কাঁদছে।
আহা
জয়নাব জয়নাব বলে দেখো কাঁদছে।
আয় গো ধাক্কা লাগলো প্রাণে বাঁচি আমি কেমন?
হায় রে জাদুমণি রে, জাদুমণি কামার,
আয় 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 আয়
জয়নাব বলে কাঁদছে।
আয় গো ধাক্কা লাগলো প্রাণে বাঁচি আমি কেমন?
লাগলো। এই যার ঘরে একটা সন্তান আছে
আছে
ও
সে জ্বালাটা মর্মটা বোঝে। একটাই সন্তান শিকারে ফিরে এসে আব্বাকে দেখা করে নাই, আবার মনে কত কষ্ট।
ও অনেক।
মবিয়া বলছে, মারওয়ান, আমার একটা মাত্র শাহজাদা ইয়াজিদ আমাকে দেখা করলো না, বলো কোথায় গেল?
আয় গো ধাক্কা লাগলো প্রাণে বাঁচি।
সিপাহী সৈন্যের সঙ্গে আমি মারওয়ানকে দিয়ে তোমাকে পাঠিয়েছি। করো শিকার করতে গিয়ে কি তোমার কোনো অসুবিধা হয়? বাবা তুমি আমার একটা মাত্র সন্তান, বলো বলো তুমি কি পেলে খুশি হবে বাবা রে? তুমি যদি বলো আমি শাদি করবো, সঙ্গে সঙ্গে আমি দেখবো তোমার শাদির ব্যবস্থা করে দেবো। তুমি যদি বলো আব্বা আমি রাজ্য নেবো, এক্ষুনি সঙ্গে সঙ্গে তোমার রাজ্য ছেড়ে দিব। আসমানে যদি চান চাও তাহলেও আমি দেওয়ার চেষ্টা করব। তাই তোমার কি আশা, তোমার কি আকাঙ্ক্ষা না বললে বলো বেটা, যদি আমি কেমন করে বুঝবো গো? ওমা বিয়া ওমা বিয়া, কোনো মতে বেটাকে মানাইতে পারে না ওরে। এদিন মনে মনে বলছে, আব্বা আমার আব্বা যা চাবো তাই দিবে, কিন্তু কেমন করে বলবো ওই জয়নাবের কথা দুনিয়ার খাতিরে। যা হবে তাই হবে, জয়নাবের কথাই আমি বলে দেবো। তাই ওরে খিলটা খুলে জয়নাব সুন্দরী নামটা বলতে গেছে, কিন্তু লজ্জার খাতিরে গোটাটা উচ্চারণ হলো না রে। জয়নাব সুন্দরী এই গোটা নামটা উচ্চারণ করতে লজ্জাতে পারে নাই। কতটুকু বলেছে? জ যশ বেশি আর বলতে পারে না, লজ্জা লেগে গেছে, জ পর্যন্ত বলে ছুটে পালিয়ে গেছে। মারওয়ান বলছে, এজিদ বলছে, এই মারওয়ান, আমার বেটা এজিদ কি বলবো বলে দরজাটা খুললো, কিন্তু জ পর্যন্ত বলে আর কিছু বলতে পারলো না। জ শব্দের মানে অন্যরকম হয়, জ শব্দের যাওয়া হয়, জ শব্দের জল হয়, জ শব্দের জব হয়। বলো এই জ শব্দের মানে এটাই আসলে কি বা হয় গো?
ও ধাক্কা লাগলো প্রাণে বাঁচি আমি যাবো রে।
বলো রে ও মারওয়ান,
আয় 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 রে আয় গো, ধাক্কা লাগলো প্রাণে
তার শব্দের মানে
দেখুন হুজুর,
বাঁচি।
হ্যাঁ বলো।
এ কথাটা যদি আমি না বলতে পারলাম তাহলে আপনার ডাইনে বাইনে মুছে বেড়াইছি। তাহলে মন্ত্রী হুজুর, মন্ত্রী।
বলো। হ্যাঁ।
পানি খাওয়াতে গিয়ে ওই জব্বারের স্ত্রী জয়নাবকে দেখে আমার সন্তান পাগল। আরে বুকা, তার মানে আমার ছেলে বিয়ে করতে চায়। আমার ছেলেকে গিয়ে বলো বিশ্বে যত সুন্দরী আছে আমি সব জোগাড় করবো, তার মধ্যে 10টা 20টা ইচ্ছা শাদি করবি, তাতে আমার কোনো দুঃখ নাই।
হ্যাঁ
লাইনে লাইন মেল হবে না, সুন্দরীকে আপনার এই মত চাই
বিশ্বে কোনো নারীকে সে দেবে না, একমাত্র জয়নাব।
নেবে না। হ্যাঁ হুজুর বলুন।
দেখো ভাই, আমি যে এই কাজটা করে দিই জোর করে, আমাকেও বাদশা বলে মানবে?
হ্যাঁ না তা মানবে না কিন্তু হুজুর, তার আগে আমরা একটা কথা বলি, আমরা যে কাজটা করব এর মধ্যে আপনাকে কোনো ঝামেলায় জড়াইতে হবে না, বুঝলেন?
বলো। আচ্ছা, জড়াবো না।
কারণ আপনার বুড়ো বয়সে একটা ছেলে যদি মরে যায় তাহলে আপনার বিষয় সম্পত্তিটা হাঁকবে কে?
রাখবে কি?
রাখবে কে? রাখবে কে? রাখবে কে?
রাখবে কি?
হ্যাঁ এটাই ব্যাপার হুজুর। এর মধ্যে আমরা একটা কোনো থাকতে হবে না, আমরা দেখে নিচ্ছি। হ্যাঁ
তাহলে আমাকে তোমরা সাথে জড়াবে না।
না
মানুষে বলবে যে দিদা আব্বা খুব ভালো মানুষ, কিন্তু ছেলেটা বেতাল করে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ছেলে তো ছেলে মানুষের কি আর বলি, সমাজে বলা হবে না।
তাই যদি হয় তোমরা যা ইচ্ছা করো, আমাকে এতে জড়িয়ে না।
ও ঠিক আছে হুজুর, দেখি নিচ্ছি।
ওরে পাও হলো পাঞ্জিরা উড়িয়া যায় রে,
উড়িয়া যায় রে উড়িয়া যায় ওরে উড়
হলো উড়িয়া যায় ওরে পা হলো পানি জিরা উড়িয়া যায় রে, পা হলো পানি জিরা উড়িয়া যায় রে।
এধারেতে এজিদ আমার ওই না মারওয়ানকে কয় গো পাঞ্জিরা।
আয় আরে কয়ে গো পা হলো পানি উড়িয়া যায় রে,
আর ও মারওয়ান, ও মারওয়ান চাচা, আমার আব্বাকে বুঝাইতে পেরেছো? আমার আব্বাকে বুঝিয়ে বলেছো? আমার আব্বা রাজি হয়েছে? রাজি হয়েছে? বলো বলো মারওয়ান, আমি এখন কি বা করি তাই গো।
কয়ে গো পা হলো পানি জিরা উড়িয়া যায় রে।
শোনো শোনো ও মারোয়া, ওই মারওয়ান বলে যাই।
আই আহারে যায় গো পা হলো পানি জিরা উড়িয়া যায় রে।
এই দিদ, আমার কথা যদি শোনো, তুমি টুক করে জানবে পাবে।
কথা।
কি করতে হবে জানো তো? আব্দুল জব্বার, জয়নাব সুন্দরীর স্বামী নাম হচ্ছে আব্দুল জব্বার, বড় গরিব, 7-8 দিন 10 দিন খেতে পায় না, কাঠ কাটে কোনদিন পায় কোনদিন পায় না। তুমি চিঠিকে এখানে আসতে বলো, তারপর বাকিটা আমি বলে দেবো।
ঠিক আছে হুজুর, ঠিক আছে কি?
তবে শোনো, তুমি চিঠি লিখবে, কিন্তু চিঠিতে তোমার আব্বা নামটা দিবে। সব কলে কৌশলে ছলে বলে ওকে আমার চিঠি লিখে দেয়।
যায় গো পা হলো পানি জিরা উড়িয়া যায় রে।
আয় রে জাদুমণি রে মানিক আমার,
আয় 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 আয়
ওই যে চিঠি লিখে দেয়
গো পা হলো পানি জিরা
মীরা
উড়িয়া যায় রে।
পিয়নকে ছেড়ে দেয়, যাও যাও পিয়ন সাহেব, এই পত্রটা আজকে দাও মদিনায়।
আয় গো পাওল পানি দিলা উড়িয়া যায় রে।
আব্দুল্লাহ জব্বারকে গিয়ে ও চিঠি দাও গো তুমি।
আয় আরে আয় রে পাওল পানি দিলা উড়িয়া যায় রে।
আসসালামু আলাইকুম। ভাই, আপনাদের মধ্যে তো আব্দুল জব্বার আছে? আব্দুল জব্বারকে আমাদের দরকার।
আমি আব্দুল জব্বার। কেন হুজুর?
জানি না, মাবিয়া তোমাকে পত্র করেছে।
মাবিয়া?
মাবিয়া।
বললাম যে মাবিয়ার মতো বাদশা আমাকে ডাক করেছে।
শোনো ভাই, তবে রাগান্বিত হয়ে রয়েছেন, জানি না তোমাকে শাস্তি দিবে না বকশিস দিবে।
হ্যাঁ।
কি লিখেছে জানো? আব্দুল্লাহ জব্বার, তুমি যেখানে থাকো পলকের মধ্যে আমাকে দেখা করো।
হ্যাঁ।
ও কি মাবিয়া।
মাটারে
তো আমি জানবো ভাই। এই থানার বড় বাবু যদি এ গায়ে কোনো মানুষকে ডেকে পাঠায়, সে তো ভয়ে
হেঁকে ফেলাবে, হেঁকে ফেলাবে,
আধ মারা হয়ে যাবে। আর খোদ বাদশা ডেকেছে একটা মজুর খাটা মানুষকে, একটা কাঠ কাটা মানুষকে, যদি বাদশা ডাকে,
আয় গো পাওল পানি দিলা উড়িয়া যায় রে।
ও মাবিয়া রে, ও মাবিয়া,
আয় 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 রে।
ওই আবার দৌড়ো দৌড়ি,
আয় গো পাওল পানি।
ও মাবিয়া দৌড়ো দৌড়ি যায়। এদিকে জয়েন নাই, এদিকে কারণ নাই, কতক্ষণ আসবে মাবিয়া, ওই না ভাব করিতে।
আয় গো পাওল পানি দিলা উড়িয়া যায় রে।
ভাব করিয়া নিব কেড়ে, ও তার সুন্দরী বউ।
আয় আরে আয় গো পাওল।
আরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাকুম ভাকুম।
জব্বার, আমাকে চেনো? আমি শাহজাদা ইয়াজিদ। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, শোনো। আরে ভাই, তুমি ভয় করছো, আমার আব্বা তোমাকে ডেকেছে? কোনো ভয়ের কারণ নাই। সুন্দর একটা কথা বলবো, সেই কথা তুমি রাখবে? আরে কথা ঝুড়িতে রাখতে হয় না, মনে রাখতে হয়। হাই গো আল্লাহ, হাই। ওই এজিদা, এজিদা, ও কেমন বলে কথা। এ জব্বার, আমার ঘরে একটা বোন আছে, নাম তার কহি বরাবরই সালেহার সুন্দরী। তোমারে জানাই, আমার সালেহার সুন্দরী বোনটা তোমার রূপ দেখে পাগল হয়ে গেছে, তোমাকে বিয়ে করতে চাই।
জয় গো পাও।
ও পা হলো বানিরা উড়িয়া যায় রে।
হুজুর আমাকে বিয়াদবি মাফ দেবেন, আমার একটা বলি, আমার কাঠ কেটে কেটে কাঠ কেটে কেটে তো চিংড়িতে চুল নাই, আবার আপনার বোনকে বিয়ে করে আমি কি খাওয়াবো হুজুর?
বলো। আরে ভাই, তুমি জানো আমি কি জানি না?
হ্যাঁ
আমি শত শতবার বুঝিয়েছি আমার বোনকে।
ও
আমার বোন বলছে আমি জব্বারকে না পেলেই বাঁচবো।
আমার কি দিয়েছে ভাই, তাই নাকি?
তুমি রাজি হও, তুমি কোথায় খাবে, কোথায় ঘুমাবে, আমার বোন ব্যবস্থা থাকবে, সেটা আমার দায়িত্ব।
হ্যাঁ, তারপরে ধরে ভালো পায়খানা নাই ঘরে।
আরে বোনটাকে বুঝাও
ওরে মন কোন দিকে রয়েছে? সেই বাঁশতলার মধ্যে ঢুকে পড়ছি দিকে। আরে দেখে রাজা বাদশাহ বিয়ে ব্যাপার, শ্বশুর বাড়ি গেলাম তোর সম্বন্ধকে বললাম একটা গামছা কিনে দিয়েছে, বলছে আলুর লাল পাড়া বস্তা লাউ গা। না হুজুর, বিয়ে করতেই হবে, বিয়ে করতেই হবে।
কি করবে। এই সিপাই, 2 লক্ষ টাকা দাও।
ঠিক আছে হুজুর।
জব্বার, 2 লক্ষ টাকা তোমাকে দিচ্ছি, কিন্তু বিয়ের খরচা
কি করতে হবে? ও
যেভাবে রাজা বাদশাহ ছেলেরা বিয়ে করতে আসে, তুমি সেভাবে বিয়ে করতে আসবে।
যত টোটোলাকে সব বলবো, বাজার জাম করে দেবো। চ হ্যাঁ দিন কই কি শুভ কাজ।
এই একটা দিন করে দেবে না, শুভ কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে সামনে শুক্রবার।
হলো না, শুকুরে হাড়ি কুকুরে খাই, ও কিন্তু ভালো নয়।
হ্যাঁ, ছি, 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 হবে না, পাল্টিয়ে দেবো।
হ্যাঁ কি পাগল, না না না,
তাহলে শনিবার,
বিয়ে শুভ কাজে শনি বলি দিবেন, এটা দিবি নিয়ে।
শনি লেগে যাচ্ছে না, তাহলে সোমবার,
হ্যাঁ শনি বলি যাবো, হবে না হবে না হবে না, সমে জমে গো ঘুরতে পাবে,
তাহলে মঙ্গলবার,
মঙ্গল লেগে যাবে, গোসা হাড়িতে দাগ লেগে যাবে, ও হবে না।
তাহলে বুধবার,
বৈদ্যবার গো খরবার, কি যাচ্ছে কি জানলা গো।
তাহলে রবিবার।
ইয়েস ইয়েস মানে হচ্ছে ভেরি গুড, তার মানে হচ্ছে 4 কাপ চা, 4টে বিস্কুট এনে তো আমরা গুগল খাবার জন্য চা দিয়ে গো।
ইয়েস মানে আচ্ছা,
আমরা বীরভূমের মানুষ বাপ চা বেশি খাই, আর আল্লাহ করে কি কি পাচ্ছি চা দিচ্ছে, আমরা তো খেতে পারছি না।
ওই আমি আল্লাহর নামে গাঁথবো মালা, মন সুতো দিয়া রে,
এ গাথরে মালা মোহন সুতো দিয়া রে, আমি গাথবো মালা মোহন সুতো দিয়া রে।
ও আল্লাহ নামে গাঁথবো মালা,
আরে ধারেতে জব্বার আমার ওই না রাজি হয়ে
আয়া রে যাই আমি আল্লাহর নামে গাথবো মালা সুতো দিয়া রে।
মাওলানা নামে গাঁথবো মালা, বহুত
2 লক্ষ টাকা নিয়েছে। এই যা বলতে দ্বিগুণ রাজি হয়েছে। মনে মনে জব্বার চিন্তা করে চালা, চাঁদের মতো সুন্দরী ঘরে আমার জয়না বিবি গো।
7 দিন যদি খেতে না পায় কোনো সময় মুখটা কোনো সময় বেজার করে না। তব যে শাড়িটা পরে থাকে সেলাই চলে না, গিট দিয়েও পরে তাই। সেই সুন্দরী বিবি জয়নাবকে কেমন করে বলবো আমি দ্বিতীয় সংসার করবো গো? মিছামিছি করে মহলে গিয়ে ওই জয়নাবের সঙ্গে আমাকে ঝগড়া করতে হবে ওগো। সতী নারী পতি ছাড়া কিছু জানে না, পতি ছাড়া কিছু জানে না, পতি ছাড়া কিছু বোঝে না কত। স্বামীর পথ চেয়ে বিবি জয়নাব বসে রয়। এমন সময় জব্বার এসে সেই তারিখে কেমন বিবির তরে। ও ছেলে স্বামী গণমণি, তুমি এতক্ষণ কোথায় ছিলে বলো? আব্দুল জব্বার বলছে, বিবি আমি খুদার মসজিদ ঘরে বসে বসে আল্লাহর কোরআনকে আমি পাঠ করেছিলাম। তব আল্লাহর কোরআন পড়তে পড়তে দেখো বিবি, কোরআনের মধ্যে একটা ভুল দেখলাম গো। তাই আল্লাহ বলেছে পলকে বাদশাকে ফকির করতে পারি, ফকিরকে বাদশা করতে পারি, এই কথাটা আমি মানতে পারছি না গো। হযরত, আপনার এত জ্ঞান, আপনি এত ধার্মিক, আপনি আল্লাহর কি করে ভুল ধরতে পারলেন?
হ্যাঁ, নিশ্চয়ই তাই।
আল্লাহ যেটা বলেছে সেটাই ঠিক। তিনি বাদশাকে ফকির করতে পারেন, ফকিরকে বাদশা করতে পারেন, এটাই সত্য।
ও এই জয়নাব সুন্দরী, তুমি কি আমার মুখের ওপরে মুখ দিচ্ছ?
যেই না বলেছে হুজুর এই কথা বললে দেখো জাহান্নামে যাবে, তবা তবা আজকে পড়ে নাম গো। তব জব্বার বললে, বিবি তুমি আমার মুখে মুখ দিয়ে তর্ক করছো, তুমি আমার তোমার আমি মুখ দেখবো না, তব আমার ঘর থেকে বেরিয়ে যাও, আমি তোমার মুখ দেখবো না। তাই মিছামিছি জোর করে ঝগড়া করে দেখো ঘর থেকে আমার জব্বার বেরিয়ে গেল রে। মিছামিছি ঝগড়া, বলছে আল্লাহর বিচার আছে, আর সেই তারিখে জব্বার বলছে আল্লাহর বিচার নাই। বিবি ভাবছে আল্লাহ আমার স্বামীকে সত্য কথা বললাম, আর আমার সঙ্গে ঝগড়া করে ঘর থেকে বেরিয়ে চলে গেল। যাই হোক ঘর থেকে ফিরে আসুক, আমি পায়ে ধরে হাতে ধরে আমি ক্ষমা চেয়ে নেবো।
আজ মানিয়ে নেব।
তাই কেমন গো? ও বুঝি মাছ দরিয়ায় ডুবলো আমার মোহাম্মদিলা,
মাই দরিয়া ডুবলো আমার মোহাম্মদ বুঝি মাছ দরিয়ায় ডুবলো আমার মোহাম্মদিলা।
ওরে স্বামী পিয়ারিনি বিবি ওই না কাঁদতে বসে ভাই।
আয়া রে। হায় বুঝি মাছ দরিয়ায় ডুবলো আমার মোহাম্মদিলা।
বাজারেতে গিয়ে জব্বার ওই না লক্ষ টাকা।
আয়া রে। তাই বুঝি মাছ দরিয়ায় ডুবলো আমার মোহাম্মদিলা।
মনের মতো করে সাজ সিঙ্গার করে রাজ পোশাক পরে লোকজন সাজিয়ে বিয়ে করতে যাচ্ছে।
ওহো বেশ বেশ বেশ।
ওরে আমার জব্বার জানে নাই আমার সঙ্গে যদি ভাব করছে, এদের কোনো বোন নাই, আমার বউটাকে এবার কেড়ে নিবে।
হায় বুঝি মাছ দরিয়ায় ডুবলো আমার মোহাম্মদিলা।
ওরে খাল কেটে আনিছে কুমির, ওই আমার জব্বার জানে নাই।
ও আরে। তাই বুঝি মাছ দরিয়ায় ডুবলো আমার মোহাম্মদিলা।
জাক জমক করে সাজ সিঙ্গার করে এই বোনকে বিয়ে করতে যাচ্ছে। এই দার বোনকে বিয়ে করতে যাই, ওরে আমার ওই দিদা তামাম নগরে বিয়ের বাজনা বাজাই।
বুঝি মাছ দরিয়ায় ডুবলো আমার মোহাম্মদিলা।
সবই তো ভাই ভোজের বাজি, এজিদের কোনো বোন নাই।
আয়া রে। বুঝি মাছ দরিয়ায় ডুবলো আমার মোহাম্মদিলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও জব্বার, আগে বিয়েটা পড়িয়ে দি, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো।
হ্যাঁ ঠিক আছে, বেশ বেশ।
মারওয়ান না বোনের কাছে যে নানো, তার কাছে যে নানো বোন বলে তো কেউ নাই। ওরে ওরে সবাই তো সাজানো আছে, সবাই মিথ্যা মিথ্যে বলছে জিদের আজকে বোনের বিয়ে হবে ধরে। মিথ্যা মিথ্যি মারওয়ান কেমন ফিরে এলো রে ভাই।
আয়া।
আসসালামু আলাইকুম দিয়ে বলছে এই বিয়ে তোমাদের হবে না গো। এজিদ,
বলো।